নমস্কার বন্ধুরা, অর্চনা রান্নাঘরে আজকে আবার একটা মাছের রেসিপি করছি। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে দিচ্ছি আন্দাজ মতন হলুদ, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি অল্প সর্ষের তেল। মাছের ঝোলের জন্য মশলাটা রেডি করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি টমেটো, একটু সেদ্ধ করে নিচ্ছি, দিয়ে দেবো একটু রসুন, দিয়ে দিচ্ছি দুটো এলাচ, কটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটু ধনে পাতার মধ্যে, দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা অল্প করে। এটাকে একটুখানি ভাপিয়ে নিয়ে এবার নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এবারে মশলাটাকে একটু ঠান্ডা করে এটাকে বেটে নেবো। তার মধ্যে আমি মাছগুলো ভাজবো, আলুটা ভাজবো, মশলাটা ঠান্ডা হয়ে যাবে, তারপর বাটাও হয়ে যাবে। মাছ ভাজার জন্য দিয়ে দিচ্ছি তেল। এবারে দিয়ে দেবো মাছগুলোকে। আপনারা একটু এরম করে করবেন, আলু দিয়ে মাছের ঝোল করবো, মশলা কিছুই দেবো না, মশলা খালি ওই যেগুলো একটু ভাপালাম ওইগুলোই দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা একটু আমার ভিডিওগুলো সবাই দেখবে, তোমরা যেমন করো তোমাদেরটাও তো আমরা দেখি, আমারটাও দেখো, না দেখলে আমাদেরকে তো দূরে ঠেলে ফেলে দেবে। মাছগুলোকে দিয়ে দিচ্ছি এক এক করে ভাজতে। মাছগুলো ভেজে তুলে নেবো। এই মাছগুলো ভেজে তুলে নিলাম আমি। এবারে দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা একটুখানি আমি ভাপিয়ে নিয়েছি, নিয়ে ভেজে নিচ্ছি। এটা হয়ে গেলে মশলাটা আমার বাটা হয়ে গেছে, সেদ্ধ মশলাটা। এবার মশলাটা দিয়ে ঝোলটা করব। হয়ে গেছে আলুটা ভাজা। দেখুন বন্ধুরা, লাল করে একটু ভেজে নিয়েছি, সেদ্ধ আছে তো বেশি টাইম লাগেনি। আর এখন তো আলুতে নানা রকম সব সবজিতেই ভেজাল আছে, একটু সেদ্ধ করে জল ফেলে দিলে ভালো। এখন ঘরে ঘরে সুগার নানা রকম অসুখ তো লেগেই রয়েছে, আর একটু সেদ্ধ করে নিলে তাড়াতাড়িও হয়ে যায়, টাইমটা অল্প টাইমের মধ্যে। এবারে দিয়ে দেবো এতে একটু তেল, একটু দিয়ে দিচ্ছি তেল।
এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, এই যে কুচি করে কেটেছি একটু ফোড়নে, এখানে এলাচ দিয়ে রেখেছি আমি, ভাজা সেদ্ধ মশলার মধ্যে ওখানে বেটে দিয়েছি, সেটা আর এলাচ ফেলাচ কিছু ফোড়ন দেবো না, দিচ্ছি খালি পেঁয়াজটাই ফোড়ন। এতে দিয়েছি একটা পেঁয়াজ কুচিয়ে আর ওই একটু সেদ্ধ করে নিয়েছি দুটো মাছে দেওয়ার জন্য। একটু পেঁয়াজটাই ফোড়ন দেবো, বাকি সব তো বাটা আছে, বাটা মশলাটা দিয়ে দেবো। একটু জিরে নুন হলুদ দেবো এর মধ্যে। পেঁয়াজটা তাড়াতাড়ি একটু ভাজা হবে, একটু জিরে নুন দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা পেস্টে পেঁয়াজটা ভাজা, দেখো বন্ধুরা পেঁয়াজটা এবার লাল লাল ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি যে মশলাটা সেদ্ধ করেছিলাম সেটা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এবার একটু ভালো করে নাড়বো। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি হলুদ এক চামচ। বন্ধুরা নুন তো আগেই দিয়েছি, এরপরে আন্দাজ মতো দেবো। জলটা দিয়ে দিলাম এর মধ্যে। এখন তেলটা ছাড়ার অপেক্ষায় বসে থাকবো, যতক্ষণ না তেলটা ছাড়ছে মশলাটা ভাজা হয়ে ততক্ষণ কিছু করতে পারবো না, আর এরকমই থাকবে, এরকম নেড়ে চেড়েই যে নেড়ে চেড়েই যাবো আমি। একটু ঢাকা দিয়ে দিলাম, মশলাটা ভাজা হোক ভালো করে, নাহলে গন্ধ ছাড়বে। ভাপিয়ে নিয়েছি, বেশি গন্ধ ছাড়বে না, তবুও একটু ভেজে নিই। দিয়ে দিলাম ভাজা আলুগুলো, এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, তারপরে দিয়ে দেবো একটু জল। দেখো বন্ধুরা আলু তো ভাজাই আছে, বেশি আমাকে কষাতে হবে না, আমি বেশি কষাবো না, অল্পই একটু নেড়ে জল দিয়ে দেবো। তারপরে ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো মাছগুলো। তারপরে ফোটানো হয়ে গেলে, ফুটে গেলে দিয়ে দেবো একটু লাস্টে ধনে পাতা। ধনে পাতাটা অপশনাল, যারা খেতে পছন্দ করে দেবে, যারা খেতে পছন্দ করে না তারা দেবে না। আমরা খেতে খুবই ভালোবাসি সব কিছুতেই ধনে পাতা, আমরা একটু ধনে পাতা বেশি খাই। জল আবার কেউ ঝোল ঝোলও খেতে ভালোবাসে, আমি একটু ঝোল ঝোলই করব। এই দেখো বন্ধুরা আমার ঝোলটা ফুটে গেছে, একটু দু মিনিট ফুটিয়ে নিলাম, নিয়ে এবারে মাছগুলো একটু দিয়ে দিচ্ছি।
মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আবার দু মিনিট ফুটিয়ে নেবো। দিয়ে একটু দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা আগেই বললাম অপশনাল, যারা খেতে চাইবে দেবে, না খেতে চাইলে না দেবে, কোনো অসুবিধা নেই।
নুন লাগবে।
দিয়ে দিচ্ছি এবার ধনে পাতাটা দু মিনিট ফোটানোর পর ধনে পাতাটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। আমাদের ঝোল রেডি, মাছের ঝোল। অল্প কিছু সাধারণ জিনিস দিয়ে একটু ফুটিয়ে নিই দু মিনিট। বন্ধুরা সবাই একটু দেখো, প্লিজ প্লিজ একটু দেখো, শেয়ার লাইক সাবস্ক্রাইবার একটু করো, আমাদেরকেও একটু সাহায্যের হাত বাড়িয়ে দিও। মাছের ঝোল মোটামুটি রেডি। এই দেখুন বন্ধুরা, মাছের ঝোল আমার রেডি। এরকমভাবে আপনারাও একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। সুস্বাদু মাছের ঝোল।